ভারতের দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ। ভারতের দীর্ঘতম হিমবাহ সিয়াচেন হিমবাহ। ভারতের দীর্ঘতম প্ল্যাটফর্ম হুবলি, কর্ণাটকের। ভারতের দীর্ঘতম নদী গঙ্গা। ভারতের দীর্ঘতম সড়কপথ গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল। ভারতের উচ্চতম সড়কপথ খারদুংলা। ভারতের উচ্চতম বাঁধ ভাগরা বাঁধ। ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কেটু, গডউইন অস্টিন বা কেটু। ভারতের বৃহত্তম তারামণ্ডল কলকাতা বিড়লা প্ল্যানেটোরিয়াম। ভারতের বৃহত্তম তারামণ্ডল কলকাতা বিড়লা প্ল্যানেটোরিয়াম। ভারতের বৃহত্তম মালভূমি দাক্ষিণাত্যের মালভূমি। ভারতের বৃহত্তম কারাগার তিহার সেন্ট্রাল জেল। ভারতের বৃহত্তম জনবহুল জেলা মহারাষ্ট্রের থানে। ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশ চীন। ভারতের বৃহত্তম রাজ্য রাজস্থান। ভারতের বৃহত্তম রাজ্য রাজস্থান। ভারতের বৃহত্তম নদীদ্বীপ মাজুলি। ভারতের বৃহত্তম নদীদ্বীপ মাজুলি। ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ ডাল। ভারতের বৃহত্তম উপহ্রদ চিল্কা। ভারতের বৃহত্তম মরুভূমি থর মরুভূমি। ভারতের বৃহত্তম হ্রদ উলার, উলার হ্রদ। ভারতের বৃহত্তম গ্রন্থাগার কলকাতার ন্যাশনাল লাইব্রেরি। কলকাতার ন্যাশনাল লাইব্রেরি ভারতের বৃহত্তম গ্রন্থাগার। ভারতের বৃহত্তম জাদুঘর কলকাতার ইন্ডিয়ান মিউজিয়াম। কলকাতার ইন্ডিয়ান মিউজিয়াম ভারতের বৃহত্তম জাদুঘর। ভারতের বৃহত্তম public sector bank S B I, State Bank of India. ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক এসবিআই বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। ভারতের বৃহত্তম গুহা জম্মু কাশ্মীরের অমরনাথ গুহা। জম্মু কাশ্মীরের অমরনাথ গুহা ভারতের বৃহত্তম গুহা। ভারতের বৃহত্তম গুহা মন্দির মহারাষ্ট্রের ইলোরা। মহারাষ্ট্রের ইলোরা ভারতের বৃহত্তম গুহা মন্দির। ভারতের বৃহত্তম বদ্বীপ ভারতের বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। সুন্দরবন ভারতের বৃহত্তম বদ্বীপ।